হ্যালো গাইস, সবাই কেমন আছেন? নিয়ে আসলাম আপনাদের জন্য প্রক্সি সার্ভার।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমি অ্যাকাউন্ট তৈরি করলাম এখানে প্রক্সি সার্ভারে। আপনাদের যদি লাগে প্রক্সি সার্ভার আমাকে কমেন্ট করবেন কমেন্ট বক্সে, তাহলে আমি আপনাদের জন্য ভিডিও আনবো কিভাবে খোলাইতে হবে, কিভাবে তৈরি করতে হবে প্রক্সি সার্ভার। আর আমাকে দয়া করে সবাই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
Oh man, I should have finished those.
বুঝতেছেন তো আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই আপনাদের আশীর্বাদ দেওয়ায়। তো গেম প্লে কিছুদিন ধরে আসতেছে না ইউটিউব চ্যানেল ও পেজে, কোনো চিন্তার কোনো কারণ নেই। আমার ওয়াইফাই রিচার্জ শেষ হয়ে গেছিলো, কালকে ভরাইলাম রিচার্জ। পরশু দিন থেকে শুরু হবে ইয়া শুরু হবে ভিডিও পাবেন আপনারা ইউটিউব চ্যানেলে ও ফেসবুকে দুইটাতেই পারবেন। আর প্রতি শুক্রবার আমাদের এখানে গিভওয়ে দেওয়া হবে কাস্টমের মাধ্যমে। কাস্টমে সে উইন করতে পারবে, তাকে দেওয়া হবে মাতনি অথবা উইকলি দেওয়া হবে একটা করে।
Oh man, I should have finished those.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.